হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Raiyaan Islam Rodela. আমি আর আমার হাজব্যান্ড মিলে যাচ্ছি কক্সবাজার। এখন একটু এখন বিরতি টাইম, রাতের ডিনার কিছুই করব না, আমি শুধু কফি খাবো, আমার ভালো লাগতেছে না। রেস্টুরেন্টে বসে আছি আর ও হচ্ছে ওয়াশরুমে গিয়েছে, তো আসলেই খাবো। এখন কিন্তু সকাল হয়ে গেছে, আমরা চট্টগ্রাম পার হয়ে একটা রেস্টুরেন্টে আবারও নামলাম। তো এখানেও হচ্ছে রং চা খাচ্ছে, আমি কিছু খাই নাই, আমার ভালো লাগে না খেতে এখন, কেন জানি বুঝতে পারি না। তো তারপরে কিন্তু কক্সবাজার চলে আসছি, তোমাদের আর দেখানো হচ্ছে না। তো দুপুরের খাওয়া দাওয়া করে আমরা ইনানি বিচে যাব অটোতে করে। তো অটো কিন্তু নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু অটোর নাম্বার, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা নিতে পারো। অটোটা অটোওয়ালা ভাইয়াটা খুবই ভালো ব্যবহার এবং ভাড়াটা যে নিয়েছে সেটাও খুবই সুন্দর ছিল, এই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাই হচ্ছে এই সেই ইনানি বিচ। কিছু ভিডিও করলাম, আর আস্তে আস্তে পুরো আসরের পর হয়ে গেছে, সূর্য কিন্তু আধা ঘন্টার ভেতরে ডুবে যাবে। তো এই তো কিছু ভিডিও করে নিচ্ছি।
এখন আমরা ইনানি বিচে এসে আনারকলি ট্রাই করব ফার্স্ট টাইম। আমার হাজব্যান্ড কিন্তু বহুবার এসেছে কক্সবাজার, কিন্তু সে একা একা কখনোই খায় নাই। আমি বলছি এটা খাবো, পরে হচ্ছে সে আমাকে নিয়ে দিল এবং ও আগে ট্রাই করলো। খেয়ে তো একদম অবাক হয়ে গেছে যে এত মজা, আমি এতদিন আসছি এটা ট্রাই করলাম না। খুবই মজা লাগছে, খুবই মজা, একটা পিনিক পিনিক ভাব ছিল, এত মজা কি বলবো গাইস। আমি তো প্রতিদিন তিনটা চারটা করে খেয়েছি এবং আমি না ভুলে গেছি যে এটা তো নিয়ে আসা যাইতো বাসায়, এসে তো আবার কেটে খাওয়া যাইতো। আমি মানে একদমই আমার মনে ছিল না। নেক্সট টাইম আবার গেলে কিন্তু অবশ্যই কিনে নিয়ে আসবো। তো হাজব্যান্ড খেয়ে তো অনেক মজা পেয়ে গেছে, এখন আমার পালা, আমি খেয়ে খেয়ে ট্রাই করব যে কেমন। তো খাওয়ার পরে একটা ঝাঁকি দিল শরীরটা, মানে টক টক ভাব ছিল কিন্তু অনেক মজা ছিল, খুবই ভালো লেগেছে, অসাধারণ। সবাই কিন্তু আপনারা ট্রাই করবেন এই আনারকলিটা। তো ইনানি বিচের যে ব্রিজটা আছে এটা দিয়ে কিন্তু সেন্ট মার্টিনে যাওয়া হয়, এখান থেকেও শিপ ছাড়া হয়। তো এটা যদি টিকিট হিসাবে চালু করতো উপরে একটু উঠা যেত, সেটাই ভাবতেছিলাম এবং এই ব্রিজটার নিচ দিয়ে হাঁটতেছিলাম। খুললে কিন্তু অবশ্যই খুবই ভালো হতো, তাই না?
ইনানির বিচের এখানেই অনেকগুলো পাথর ছিল বড় বড়, আরও নাকি ছিল, কিন্তু এখন কোথায় সেগুলো দেখতেছি না। তো আমি তো পাথর দেখে দেখে পাথরের উপরে লাফাচ্ছি, আমার পা নিচে কেটে গেছে, পায়ের তলায় কেটে গেছে। অনেকে সাবধান থাকবেন, এগুলো কিন্তু অনেক ধার হয় আর খুবই ব্যথা লাগতেছিল, পরে রক্ত বের হয়েছে, এতটা পরিমাণে কেটে গেছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and
Inani beach থেকে এসে কলাতলির এখানে মাছের রেস্টুরেন্ট আছে, মাছ বারবিকিউ করে, এখান থেকে মাছ নিয়ে নিলাম, টোনা ফিশ। এটাই ছিল আমাদের রাতের খাবার। রাতে আর আমরা কোনো কিছু খাই নাই, মাছ আর হচ্ছে পরোটা খেয়েছি, তো বারবিকিউ করে নিয়েছি। আর এতটা পরিমাণে মজা পেয়েছি যে আমরা চার রাত ছিলাম, চার দিনই হচ্ছে মাছ খেয়েছি, একটা কোরাল খেয়েছি, তিনটা হচ্ছে টোনা ফিশটাই খেয়েছি। টোনা ফিশটাই আমার কাছে অনেক ভালো লেগেছে, খুবই মজা লেগেছে মাছ বারবিকিউ। সবাই এসে কিন্তু ট্রাই করবেন মাছের বারবিকিউটা খাওয়ার জন্য। আমি ভাজা খাই নাই, এর আগে আমার ভাজা খেয়ে মুখ ছিলে গেছিলো, এই জন্য আমি এবার ভাজা কোনো কিছুই ট্রাই করিনি। শুধু লইটা ফ্রাইটা খেয়েছি, লইটা ভাজাটা খুবই মজা, সেটা খেয়েছি। আর হচ্ছে ও রূপচাঁদা ভাজাটাও খেয়েছিলাম, এই দুইটা ভাজা খেয়েছি। আর এই সবগুলো হচ্ছে বারবিকিউ খেয়েছি, কাঁকড়া মাছ ট্রাই করা হয় নাই। তো পরের দিন সকালবেলাও রুম থেকে বের হই নাই, এত পরিমাণে রোদ, আমার রোদ দেখলেই মাথা গরম হয়ে যাচ্ছে। আর আমি চার দিন ছিলাম, আমি একটা দিনও সাগরে গোসল করি নাই। তো পাউসি থেকে খিচুড়ি অর্ডার করে নিয়ে আসলো, তো খিচুড়িটা এত মজা ছিল গাইস, অনেক মজা ছিল। তো আমি তো খেয়ে পুরাই মানে ফ্যান হয়ে গেছি খিচুড়ির। এরপরে কিন্তু এইটা আমি আবার রেস্টুরেন্টে গিয়ে পরের দিন খেয়েছিলাম, কিন্তু ওই দিন এত চিটিং করেছে ওরা, বাজে একটা খিচুড়ি দিয়ে দিয়েছিল আমাকে।
এটা হচ্ছে দ্বিতীয় দিনের মাছ বারবিকিউ করা খেয়েছি। তো আমি কিন্তু কাঁকড়া এর আগে খেয়েছি, অনেকে ভাইবেন না যে আমি জীবনেও খাইনি, তিনবার খেয়েছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
এটা হচ্ছে তৃতীয় দিন সাগর পাড়ে আসা। সেও দেখেন আসরের পর পর আস্তে আস্তে একদম সূর্য প্রায় ডুবে যায়, এই অবস্থা আমার। আর একদিনও কিন্তু আমি সমুদ্রের পানিতে নামি নাই, আবারও বললাম গোসল তো করিই নাই। তো এই তো এসে আবার একটু ছবি টবি তুলতেছি, ভিডিও করতেছি। বেশি করা হয় নাই কেননা আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে না, আর আমাকে কে করে দিবে, এই জন্য সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য করতেও পারি নাই, এতটুকুই করেছি স্মৃতি হিসেবে রেখে দিব বলে। তো এই তো, আর খুবই ভালো লাগে সমুদ্রের ঢেউটা দেখতে এবং পা ভিজাতে আমার অনেক ভালো লাগে। পা শুধু ভিজাইছি, প্রতিদিনই পা ভিজাইতাম।
আর হচ্ছে দুজনে একসাথে বসে বসে সময়টা উপভোগ করতাম, খুবই সুন্দর সময়। যেহেতু আমার মেয়েকে রেখে এসেছি, মনের ভিতরে একটা খুঁতখুঁতি ছিল, বেশি একটা ভালো লাগেনি। এই তো আমার আনারকলি, আমি কিন্তু প্রতিদিনই বলেছি তিন চারটা করে আমি খেতাম। অনেক অনেক মজা গাইস, সবাই তোমরা কক্সবাজার যদি আসো এটা অবশ্যই ট্রাই করবে। আর যারা ট্রাই করেছো তারা তো জানোই কেমন মজা। পিনিক পিনিক।
ডিমান্ড কম আজকে, মানুষ পর্যটক বেশি নাই, আমি সবসময় ইয়া হয়ে গেছে।
কেন শুক্রবার যে?
ওগুলো পঞ্চাশ টাকা আর মাত্র এখন কিন্তু একেবারে ফল পাওয়া যাচ্ছে না, আর কয়েকদিন পরে তো অনেক দাম শেষের দিকে গেছে।
হ্যাঁ শেষ। হ্যাঁ, ফলটা ভরপুর পাওয়া যায় কবে থেকে?
এখন ওই ভরপুর আসিল, কিন্তু এবার আপনার ফলটা একেবারে ইয়ে হয়ে গেছে।
গাছ বলে শেষ হয়ে যাবে, আর বলে থাকবে না।
ধর না মধ্যে আছে, এই যে একটা গাছ আছে।
এরপরে কি আবার আগামী বছর? হ্যাঁ নাকি?
না সব পাওয়া যাবে।
এটা তৃতীয় দিনের মাছ বারবিকিউ। এটা কোরাল মাছ ছিল। কোরাল মাছটা আমার কাছে বেশি কাটা কাটা মনে হয়েছে, ভালো লাগেনি। আমার কাছে টোনাটাই ভালো লাগছে। প্রথম দুই দিন ছিলাম আমরা এগারো তলায়, তারপর হচ্ছে দুই দিন আবার থাকছি নয় তলায়। তো এটা হচ্ছে নয়তলার ফ্ল্যাটটা। আমার কাছে দুইটাই অনেক ভালো লেগেছে, এটা মনে হয় একটু বেশি সুন্দর ছিল। তো একটু ভিডিও করে রেখে দিলাম স্মৃতির পাতায়, খুবই সুন্দর। আমার মেয়ের জন্য ভিডিও করতেছি, যেহেতু ওকে নেই নাই, ও দেখবে। আর ওকে নিয়ে ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আসবো, আর আমার মাকে নিয়েও আসবো। এই তো আল্লাহ যেন তাড়াতাড়ি সেই স্বপ্নটা পূরণ করে। খুবই মিস করতেছি রোদেলাকে। আমার মা এবং রোদেলা ওরা কিন্তু একবার এসেছিল, তো এই আর কি, আবারও নিয়ে আসবো।
আমাদের লাস্ট ডে, আড়াইটা বাজে আমাদের টিকিট। তো বিচে বসে এক ঘন্টার জন্য সময় কাটাচ্ছি শেষ মুহূর্তটা। তো এই মুহূর্তে এত পরিমাণে বৃষ্টি গাইস, কি বলবো, আমরা আর বাস কাউন্টারে মানে বাসের সামনে যেতেই পারতেছিলাম না। আর সব কাপড় চোপড় তো ভিজে যাওয়ার অবস্থা, এমন বৃষ্টি। তো সব কাপড় চোপড় তো আমরা ব্যাগের ভিতরে একদম প্যাক করে ফেলছি, আর হোটেলও তো ছেড়ে মানে দিয়েছি। তো তারপরে হচ্ছে পুলিশের কাছে আমরা আশ্রয় নিয়েছি পুলিশ ক্যাম্পে। এই তো অনেক কষ্ট করে বাসে ওঠা হয়েছে, সব কাপড় চোপড় কিন্তু ভিজে গিয়েছিল, খুবই কষ্ট হয়েছে আমার, পুরোপুরি কাপড় ভিজা শুকাইতে অনেক কষ্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।